isf শিবিরের বড় ধাক্কা। নির্বাচনের ফলাফল ঘোষণা করার পরই বেশ কয়েকজন শীর্ষ স্তরের isf নেতা এবং চারজন পঞ্চায়েত সদস্য সহ প্রায় দু হাজার কর্মী তৃণমূলে যোগদান করলেন। ঘটনাটি ঘটেছে bhangar দু নম্বর ব্লকের চালতা বেরিয়া অঞ্চলে। বৃহস্পতিবার তারা ক্যানিং পূর্বের বিধায়ক shawkat molla র হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। shawkat molla র দাবি, আগামী দিনে আরও অনেক isf নেতা কর্মীরা তৃণমূলে যোগ দেবেন। যোগদান করা isf নেতৃত্বের দাবি, বিজেপিকে রুখতে পারে একমাত্র তৃণমূল, সেই কারণেই তারা তৃণমূলে যোগ দিয়েছেন। উল্লেখ্য, সদ্য সমাপ্ত লোকসভা ভোটে এরা সকলে isf এর হয়ে লড়াই করেছিলেন, কিন্তু sayani ghosh এর জয়লাভের পরই ভিন্ন চিত্র দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়।
নির্বাচিত সদস্য, তাদের সঙ্গে যত কর্মী ছিল তারা সকলকে নিয়ে আমাদের দলে যোগদান করলেন এবং অবশিষ্ট যারা আছেন চালতাবেড়িয়াতে, সেটা আমাদের শামসুর ভাই আছেন, যার যার নেতৃত্বে আজকে এই যোগদান পর্ব চলছে, তিনিও কথা বলেছেন। অবশিষ্ট যারা আছে তারাও আমাদের দলে আগামী।
কারণটা হলো, বিগত দু হাজার একুশ সাল থেকে আমরা আইএসএফটা করি, কিন্তু আমরা দিকে দিকে যত সময় গেছে আমরা বুঝতে পেরেছি যে এই isf এর দ্বারাই বিজেপিকে রোকার ক্ষমতা নেই, isf এর ক্ষমতা নেই যে বিজেপিকে রুখবে, সেটা আমরা বুঝতে পেরেছি। একমাত্র পশ্চিমবাংলায় বিজেপিকে যদি পরাস্ত করতে হয় সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর bhangar থেকে যদি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং বিজেপি সিপিআইএমকে যদি তাড়াতে হয় এবং নিঃস্ব করতে হয়, সেটা হলো একমাত্র shawkat molla র দ্বারাই সম্ভব।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.